এই বয়সে সে নাকি ওই হাঁটুর বয়সে মেয়ে সাল বলের 5 লাগে।
হায় রে আল্লাহ।
তোমাকে আরে বাড়িতে আমরা রাখতে পারতেছি না, তুমি এই বাড়িতে চলে যাও। দাঁড়াই লইছা এখনো, দাঁড়াই লইছা, মান লিবে।
বাপে কোনদিন কোনদিন সওয়াল পাল লুচ্ছি কয় না, তুই আমাকে লুচ্ছি করলু। লুচ্ছি করার আগে, আমার গায়ে হাত দেওয়ার আগে ভালো করে আগে শুনলিল নি, তা কথাটা মানাইতো।
এই পুকুরে পানিত কিন্তু খাদ্য নাই, তার মানে দেখ পানি সাদা হয়ে গেছে। খাদ্য থাকলেই পানিটা কিন্তু সবুজ হয়, খাদ্য নাই কিন্তু সাদা হয়ে গেছে। আর কিন্তু দেখ এই পুকুরে কিন্তু বুদবুদিয়ে উঠিছে, ওই গ্যাস হয়েছে হয়তো।
কেন ঘুরে কোনে যাচ্ছ?
এ তুই চুপ কর, তুই বুঝবো না।
এ দাদা থাম থাম, তোর বয়স হয়ে গেছে 80-90, তুই একটা হাঁটুর বয়স মেয়ে পাঁচ লাগছু।
আরে শোন, আমি কি করি তুই খালি দেখিয়ে যা। তুই এই মেয়েটা কি চিনিস?
আমি কেবা করি কব আমি ডাকিডা, তবে প্রতিদিন যে এই রাস্তা দিয়ে কলেজে যায় এইটুক খালি জানি।
চল তো, এই চলিয়ে গেল, চল।
এ দাদা কি করতেছ তুই?
আরে কি করতে দেখতেছু না, খালি হয় মারি খাবো আমি না।
এই বয়সে কি মাইরটার খাবো নাকি? আমাকেও সাথে মার খাওয়াবো। এ দাদা তুই আর যাইস নি, মারি কিছু থবি না নে, বাড়ির মধ্যে ঢুকিস নি, ফের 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 মারি কিছু থবি না নে।
আরে দেখবি দে,
তুই আয় তো দাদা, তো করছে তুই আয়। আবার তাই ঘুরিয়ে তুই তো খুব ফালতু আসো রে দাদা।
কেবা করে আমি ফালতু হইলাম।
তুই ফালতু নাই, তুই বাড়ির মধ্যে তুই ঢুকে যাচ্ছু, মার খাবো নাকি? তুইও মার খাতো, আমিও মার খাতিম।
ও তোর কারণে আমি মেয়েটা ভালো করে দেখতেই পাইলাম না। মেয়েটা কত সুন্দর, চিন্তা আছো?
চিন্তা আছো আল্লাহ আশায় দুই লাখ দাদা লাতে বাইর যাইতাম ফিরি।
শোন, আমি যেটা বুঝি তুই সেটা কিন্তু বুঝিস নি। যা করছু করছু, এখন চল যাই চলে।
চল।
হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, যাত্রা যাত্রা যাত্রা। আজ রাত 10 ঘটিকার সময়য়া ভবানীপুর আলোকোজ্জ্বল ঝিলমিলি রঙ্গমঞ্চে আকর্ষণীয় যাত্রাপালা। বেদের মেয়ে জ্যোৎস্না, ওরে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, আর ফাঁকি দেবে না। আজ চলে আসুন ভবানীপুর আলোক জল ঝিলিমিলি রঙ্গমঞ্চে। বেদের মেয়ে জ্যোৎস্না, শুধু বেদের মেয়ে জ্যোৎস্নাই নয়, আর দেখতে পারবে না মালা লাকি সাথে সোনা রূপসোনা বৃষ্টি মিষ্টি স্বপ্না রত্না, শুধু স্বপ্না রত্নাই লাই বন্ধুগণ, খুলনা সুন্দরবন থেকে ধরে আনা একখানা একখানা কচু হরিণের বাচ্চা প্রিন্সেস প্রিন্সেস মুক্তা। হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, যাত্রা যাত্রা যাত্রা। আজ রাত 10 ঘটিকার সময় ভবানীপুর আলোকোজ্জ্বল ঝিলিমিলি রঙ্গমঞ্চে আকর্ষণীয় যাত্রাপালা। প্রথম রজতদের যে বইখানা উপহার দিয়ে যাচ্ছে ওভার বাংলার বিখ্যাত নাটকা কবি জসীমউদ্দিন রচিত, এম এ আনিসুর রহমান আনসার পরিচালিত, হাসি কান্নাই জর্জরিত একখানা ঐতিহাসিক ঝুমুর যাত্রাপালা বেদের মেয়ে জ্যোৎস্না। হ্যাঁ বন্ধুগণ,
আজকে আবার পুটি ছাড়া কিছু উঠতেইছে না, তাই মাই দুই একটা উঠবি সেনা মেনা করে খাবো।
আরে যা ওঠে উঠুক, মাছ হলেই হইল।
এ দাদা আজ পুটি কিন্তু আমরা ভাইজি খাবো বুঝছো?
আচ্ছা আচ্ছা,
হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, যাত্রা যাত্রা যাত্রা।
ভবানীপুরের লোক আবার যাত্রা লাগাইছে, বাহ ভালোই হইল।
ভবানীপুর ঝিলিমিলি রঙ্গমঞ্চে আকর্ষণীয়
বহুদিন যাত্রা শুনিনি, আজকে যাত্রা শুনবো। কত যাত্রা শুনতেম, কত যাত্রা দেখতেম।
বেদের মেয়ে জ্যোৎস্না, ওরে বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়ে।
হাসান, এ হাসান, মাইক দি কি কইলে শুনছু তো?
হয় দাদা শুনতেছি তো, ভবানীপুর বলে যাত্রা
হ্যাঁ বন্ধুগণ,
শোন, আজকে কল যাত্রা দেখবি, কল যাবো কইল।
যাওয়াই তো লাগবে দাদা, আনা বাদে যাত্রা আইছে।
শোনেক, আগে কত যাত্রা করেছি, যাত্রা শুনেছি, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, তাই বলে শোন আমার কি শখ নাই?
তে অবশ্যই আছে,
যাত্রা কিন্তু আজকে শুনবি যাব।
যাওয়াই লাগবে দাদা আজ।
শোন, যাত্রা তো শুনবে যাব, আমার কাছে কই টেহা মেহা নাই,
তুই কোনো চিন্তা করিস নি দাদা, আমার কাছে টেহা আছে, দুই দাদি লাথে চলে যাবো নে।
আমরা কিন্তু আগে বসবো কইল যায়।
কোনো টেনশন করিস নি তুই, আমি আগে সিট বরাদ্দ করে রাখবো নে।
আরে শোন, এই যে যাত্রাটা শুনবে যাবো, তোর কাহারা দিন জানে না, জানলে পারে কিন্তু মারি তুষ করে ফেলা দিবি না।
তুই এটা চিন্তাই করিস নি, একটা পোকাও জানবি না, চল।
শোন শালা, জাল দড়ি ঠিক করো, আর যা কাজ কাম সারিয়ে লেও, আজকে কাজ কাম সারিয়ে লেও, সন্ধ্যার পর পরই যায় বসে যাবো যাত্রা পালে।
তুই কোনো চিন্তা করিস নি দাদা, বিকালের মধ্যে আমি মুট কামসা গেলা দেবো, যাত্রা পালাই দেখাই লাগবি। চল।
চল চল চল, আমাকে ধর, একটু ধর,
এই বুড়িয়ে ধরে এলি তো আর চলা যায় না রে, তোকে নিচে না বের করেছে কিটা।
চল চল চল।
চল। হ্যাঁ দেখা
নিশাদ,
কি হয়েছে আব্বা?
একটু খারাপ, আমার হাতে তো কোনো কিছুই নাই পয়সা পাতি, কয়টা টেহা দিয়ে যা আমাকে।
এত টাকা টাকা করো কেন আব্বা?
বাজান রে, আমার কাছে টেহা মেহা কিছুই নাই, আমি তো একটু বাজার মাজারে যাই, চায়ের স্টলে বসি, দুই এক কাপ চাটা তো খাই, আমার তো দুটি টাকা লাগে বুঝিস নি, কয়েকটা টেহা দিয়ে যা।
যখন আমি কোথায় যাবি লাগে তোমার খালি টাকা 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 ছাড়া চলে পারো না নাকি? হ্যাঁ, যা সে চলো যাও।
বাবা, এই কয়টা টাকা চাইলেম তাই ওর কাছে বেশি হয়ে গেল। আমার কাছে যখন চাইছে ছোটবেলায় তখন তো আমি ঠিকই দিছি, এখন আমি বুড়ি হয়ে গেছি, ওকার কাছে ভার হয়ে গেছি, সব তো বুঝি। যাও খা, ঘাস খা।
যাত্রাপালা বেদের মেয়ে জ্যোৎস্না। হ্যাঁ বন্ধুগণ, আর এদিক সেদিক ঘোরাফেরা না করে হাঁটি হাঁটি পায়ে পায়ে চলে আসুন আমাদের মঞ্চের দিকে।
হাসান, ওই দেখ মাইক দি কয়া ফেলা দিলে, আর মাত্র বলে 5 মিনিট সময় বেলে আছে, আর দেরি করা যায় না কইলে।
হয় চলো তাড়াতাড়ি ওঠো তাহলে।
শোন এ ভাই, এই একটা পান দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি বানাবো। এই তুই কিছু খাবো?
না আমি এখন কিছু খাওয়ার টাইম নাই, টাইমই নাই।
খাইলে খা।
যা যা তাড়াতাড়ি
হ্যাঁ দেও তো, দেরি করো না তো, দেরি হয়ে যাচ্ছে। আর তুমি শুনতে চাও না তো। শোন, এই যে টেহাটালে দাও, টেহাটালে টেহাটালে।
চলো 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 চলো, দেরি
তো দাঁড়া, পাগল হয়েছো কিসের জন্য? এই পানটা একটু ধর, মুখ চোখ বাঁধিয়ে নিয়ে যাও, ব্যাপার স্যাপার আছে।
শুরু হয়ে গেল। ও হয় হয়, তাহারা দেখলে সমস্যা আছে।
যা যা যা, এই আয়, দেরি করিস না, আয়।
আরে ও দাদা, আরে কিছু নিয়ে যান,
না রে বিশ্ব, তুই যে লেওয়ার কথা করছো, আমার কাছে কোনো টেহা মেহা নাই রে ভাই, থাক।
আপনি টেকার চিন্তা করেন না, আমি ওই আজিম দাদার কাছে নিয়ে নেবো, নিয়ে যান তো আপনি।
কে রে বিশ্ব, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই আমাকেও দাদা কোস, আবার আমার ছাওয়ালেকেও দাদা কোস,
আরে দাদা মুখ পিসকে বাড়া গেছে।
আবারও দাদা। তা পাগল ছাগল, চল আয়।
আরে লেন তো দাদা।
আব্বা আব্বা আব্বা, হাসান,
কি রে বাজান, ডাকিস কে?
তুমি কি আমার মান সম্মান এদের থাকতে দেবে না?
কে এমন কি করলাম যে তোর মান সম্মান চলে গেল?
কি করো না তুমি? হ্যাঁ, তুমি এই বয়সে যাত্রা দেখতে যাও, নিজের বয়স বলে তাকাইছো নাকি?
ও তো ঠিকই কইছে, ঠিকই কয় নাই? তোর বয়সটা বলে তাই চাও, বয়স 60-70 হয়ে গেছে, আর এই বয়সে তুমি যাত্রা দেখতে যাও। আমরা দুটি ভাই গ্রামে যে একটা সম্মানের সহিত থাকবো, সেই সম্মানটা তুমি একবারে ধুলের সাথে মিশিয়ে দিছাও। হ্যাঁ, পয়সাটা কি? আর এই বয়সে যাও তুমি যাত্রা দেখবে? হ্যাঁ, তোমার যাত্রাদের বয়স আছে?
খালি সেটাই নাকি একটা অন্যায় যদি করে তা তো সেটা মানিয়ে নেওয়া যায়। হ্যাঁ, আবার তুমি কি করো, দোকানে দোকানে এই বয়সে বাইরে করে খাও। তাই তোমাকে টেয়া দেওয়া হয় না, তোমার হাত খরচ টেয়া দেওয়া হয় না, টেকা দেই, পয়সা দেই, সব দেই, আর তারপর তুমি দোকানে দোকানে বাইরে করে খাই আসো, আর দোকানদাররা আমার রাস্তাঘাটে অপমান করে। হ্যাঁ, আর খালি সেটা হলে তো হয়ই। আর একটা কি কাম করে জানিস নিশাত?
কি করছে?
হ্যাঁ, এই বয়সে সে নাকি ওই আডুর বয়সে মেয়ে সাল বলের পাঁচ লাগে।
হায় রে আল্লাহ।
তোমাকে আরে বাড়িতে আমরা রাখতে পারতেছি না, তুমি এই বাড়িতে চলে যাও। ওই হাসানের সাথে কইলে যাও, চলে যাও তুমি। দাঁড়াই লইছে এখনো। আর সব নষ্টের মূলে এই হাসান।
দেখ,
এ আমার বাপকে নষ্ট করছে এই চাংরা।
ওক মারিস নে, ওর কোনো দোষ নাই। যদি দোষ করে থাই তা আমি তুই করি।
হ্যাঁ, তুমি তো করিসাও দোষ। বাড়িতে যাও কল তুমি। এই বাড়িতে তোমাকে আমরা রাখতে পারতেছি না, এই বাড়িতে তোমার জায়গা নাই, কারণ আমরা একটা সম্মানের সহিত এই দেশে বাস করি। দাঁড়াই লইছা এখনো, দাঁড়াই লইছা, মান লিবে। একটা না দুইবার একটা অন্যায় করলে পরে মানিয়ে নেওয়া যায়।
আজিম রে, কেউ কোনোদিন বাপে কেউ লুচ্ছি কয় শুনেছু? বাপে কোনোদিন কোনদিন সওয়াল পাল লুচ্ছি কয় না, তুই আমাকে লুচ্ছি করলু। লুচ্ছি করার আগে, আমার গায়ে হাত দেওয়ার আগে ভালো করে আগে শুনলিল নি, তা কথাটা মানাইতো। শোন তালি, আমি লুচ্চামি করার জন্য লরে, আমি একটা মেয়ে দেখতেছি মেলা দিন ধরি, মেয়েটা দেখতেছি লুচ্চিমি করার জন্য লয়, আমার জন্য লয় রে, আমার ওই নিশাদের জন্য। নিশাদ তো এখনো বিয়ে করে নাই জানিস। আমার ওই ছোট ছাওয়ালটার জন্য আমি একটা মেয়ে দেই, যে আমি নিজের চোখে দেই, মেয়েটা নিয়ে এসে আমি নিশাদের সাথে বিয়ে দেব। এই হলে আমার অপরাধ। আজিম রে, শেষ পর্যন্ত তুই আমাকে লুচ্ছি করলু, আমার গায়ে হাত দিল তুই। একটা বার তোর মনের মধ্যে জাগলে না যে বাপে লুচ্ছি কই কে? আজ সারা কত বছর হবি রে? 25-26 বছর আগে তোর মা মরিছে। যদি বিয়ে করলাম না, আগেই বিয়ে করলাম না, আমি খালি তোকে দুটি বার মুহূর্তরে তাই আমি বিয়ে করিনি। তোকে কত কষ্ট করি আমি মানুষ করলাম মায়ের আদর দিয়ে রে, তোরা বুঝলু না। আজকে আমাকে লুচ্ছি করছ, আমি লুচ্ছি না রে, শুধু তোকে মোহের দিক তাকায়া, নিষাদের দিক তাকায়া। তুই তো বিয়েই করেছু, শুধু নিষাদের জন্য একটা মেয়ে দেই বেড়াই আমি। তাই আমি হাসানের সাথে ওই মেয়ের দিক দেখছিলাম যে আমার নিষাদের সাথে বিয়ে দেওয়া যায় কিনা। এইটাই আমার অপরাধ, আমি লুচ্ছিমি করিনি। শুনিলে ভালো করে শুনিলে। তুই আর একটা কথা কইছু নিষাদ, তুই আর একটা কথা কইছু, আমি যাত্রা দিয়েছি। হ্যাঁ, আমি যাত্রা দিয়েছি, যাত্রা করেছি, আমার বাপেও করেছি। তোরা জানিস নিয়ে, তোর বাপ তোর দাদা আমরা যাত্রা করেছি ছোটবেলায় দিয়েছি। যখন মাইকিং হইল পাশের গ্রাম ভবানীপুর, তাই মনের কাছে একটু আমার ছোটবেলার কথা জাগৃত হইল রে। তাই আমি হাসানের সাথে গেছিলাম, চুপি চাপি দেখেছি। এমন কোনো অপরাধ আমি করিনি রে যে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। মানুষই তো দেয়, দশজনই তো দেয়, তার মধ্যে নাই আমি। হ্যাঁ, আর একটা কথা কইস, আমি কোনোদিন বিশ্বর দোকানে যাইনি। হঠাৎ করে ডাহিলিছে বিশ্ব আমাকে দোকানের বার। বিশ্ব আমাকে যা কিছু দিছে আমি টেহা দিবি চাইছি, বিশ্ব টেহা লেয় নেই। বলে দাদা তুমি নিয়ে যাও, টেহা তোমার সওয়াল বলের কাছ থেকে নিলে বলে। আমাকে জোর করে বিশ্ব দিয়ে দিছে, তাই আমি বিশ্বের কাছ থেকে নিয়ে আসি। তুই জানিস বিশ্ব আগে গাওয়াল হইতো, ডালি মাথায় হরি খুরমা চানাচুর কদমা সেই গেলে নিয়ে আসতো। তোর মা ছিল না, আমি এখানে লেতে লে তোকে খাওয়াইতে। মাসের শেষে আমি ধান বেশি বিশ্ব টেহা দিছি, বিশ্ব কোনোদিনও আমাক সিটার বাটপার করে পারে নাই। আজকে বিশ্ব আমাকে সিটার কইছে, তাই না? এ আজিম, এ নিশাদ, কোনোদিন আমার খবর লিস? তোরা যখন আমার কাছে কত টেয়া পয়সায় চাইছু, কলেজে যেতে চাইছু, স্কুলে যেতে চাইছু, পকেট থেকে বাইরে অবাই দিয়ে দিছি। তোমার কাছে এখন দুটি টেয়া চালি, তোরা কইস নাই সর ফায়দা। এই নিষাদের কাছে সেদিন আমি 50টা টেয়া চাইছি, নিষাদ আমাকে দিলে না, আমার কত কথা শুনে দিলে।
আজকে তোর কাছে আমি ভার হয়ে গেছি, তাই নি? ওই হাসান, হাসান আমার কি হয়, আমিও পড়ে পাইছিলাম রে। তোকারে কষ্ট বুঝেছি জন্য হাসান ওই দিন রাস্তায় পড়ে তাই কাঁদবে লাগিয়েছিল, তাই আমি হাসানকে আমি সাঁতারে নিয়ে আইছি। ওই হাসান আমাকে চা খাটে দেয়, কিন্তু তোরা দিস. তোমার মন এত শক্ত, তোমার এত কষ্ট রে মানুষ করলেও একটা দিনে তোরা মনে হলো না। আজকে এই সংসারে ভার হয়েছি, তোমার কাছে পাহাড়ের মতো ভার হয়েছি রে আমি। আজকে এই সংসারে আমার এক পয়সা দাম নাই, আমি অচল পয়সা, তাই নে? আমি অচল পয়সা। হাসান, হাসান রে, হায়। শোন ভাই, তোকে আমি কুড়ি পাইছিলাম, আমি মা হারা সন্তানের ব্যথা আমি বুঝি রে, কিন্তু তোর জন্য আমি কিছুই করি পারলাম না। তুই আমাকে মাফ করে দিস। আমি চলে যাচ্ছি, তুই থাক।
না দাদা, তুমি আমাকে ছোটবেলায় কুড়িয়ে এনে মানুষ করে যাও, তুমি যদি এই বাড়িতে চলে যাও তাহলে আমি কার কাছে থাকবো এই বাড়ি? আমাকে তোমার সাথে নিয়ে চলো।
আমার সাথে তুই যাবো?
ও দাদা।
তাহলে চল চল।
আব্বা, আব্বা তুমি আমার ক্ষমা করে দাও।
আর মাফ করে দাও আব্বা।
আব্বা, আমরা বিষয়টা বুঝতে পারিনি, না বুঝে তোমাকে অনেক অনেক কষ্ট দিয়েছি আব্বা।
শোন, আমি তোরে শুধু বাপই না রে, আমি তোরে মাও। কেন কই, মায়ের আদর্শ দিয়ে তোরে মানুষ করেছি। আর তোরা যখন তোরে ভুল বুঝতে পারছু, আমি তোগারে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিলাম বাসান, তোরে ক্ষমা করে দিলাম।
হাসান, তোরা এবার তোর কোনো জায়গায় যাওয়া লাগবে না, তুই এই বাড়িতে থাকবো। আব্বা চলো ঘরে চলো।
চল চল বাজান।
চলো আব্বা।